এই জায়গায় তোমার একসাথে দুটো দেওয়া লাগবে।
এই জায়গাটায় এক জায়গায় তিনটে।
কোন জায়গায়? ওই জায়গায় তিন চারটে দেওয়া লাগবে, আর এখানে চারটে দিবা ওই জায়গায় একবারে। আর এই জায়গায় দিবা কয়টা? 1 2 3 4, এখানে তিনটে। যেরম স্রোত যাচ্ছে না মাছ ধরো এই সব জায়গাতেই উঠবে, এরম স্রোতে উঠতে পারে?
হুম।
এরম স্রোতে উঠবে না, এ তো মরে যাবেন ওর ভিতর ঢুকলি। আব্বা নিচে নাই তুই সবাই নাও, মরে যাবে তির ভিতর, পয়সা যাবে না। যে স্রোত এখানে টিকানোই তো কষ্ট। তিনটে দিবা, না হলে কিন্তু থাকবে না। না আর একটা দাও, আর কোন চারটে দিয়ে না। এই জায়গাতে মাছ উঠবেন তো, এত স্রোতে উঠবে? ভালো করে চাপা দাও। এই এটি কি জেটি নাকি? জেটি না সাপ? আর একটু কাদা মাদা উপরে ভালো করে দিয়ে দাও না, এই যে স্রোত আসে তো উঁচু হয়ে যাচ্ছে। ধান মান তুলে ফেলো না। ওই যে ইডা রয়েছে, কি জানো ওই লোকের নাম,
মাথা।
মাহাত্তাপ মাহাত্তাপ। দাঁড়াও তুমি দুয়ারি পেতে না, তারপর ওগারের দিক যাচ্ছি। থাক, আর কিছু করা লাগবে না। এই শব্দে এর ভিতরে মাছ যাবে না, বুঝেছো? এর ভিতরে মাছ যাবে না, মাছ গেলে উমতেই যাবে না। ফোকটা শুধু ঠিক থাকে নাকি তাই দেখো। কিন্তু ওখানে চারটেই হবেন কিনা তাই ভাবছি। এখনই মাছে ভরে যাবেন মনে হচ্ছে।
থাক, খালি বসে থাক, হাতে পারবি না।